আরে ভাই, আরে
এই হাসান ভাই, হাসান ভাই কি হলো ভাই? এই হাসান ভাই কি হলো? এই পানি নিয়ে আয়, এই পানি নিয়ে আয়, এই পানি নিয়ে আয়। হাই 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 ভাই কি?
হাসান ভাই কি করছেন ভাই?
ও হাসান ভাই, আরে ভাই, এ হাসান ভাই, এ হাসান ভাই, ভাই কি হইছে?
হাসান ভাই কি করছেন? হায় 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 ভাই, সাই কি ভাই?
হাই হাই, কি ভাই আপনার সমস্যা কি?
ভাই কি হয়েছে ভাই?
ওরে ভাই, এ ভাই কি ভাই হাসান ভাই?
ভাই বললেন না ভাই, ভাই আমারে খুব পেরেশানি ঢালাই দিয়েছে IT বাজার মালিক, খুব পেরেশানি ঢালাই দিয়েছে ভাই। এই সমস্ত পিসি গুলো বিক্রি করতে হবে আমার কবে এক সপ্তাহ পিসি বিক্রি করবা, নাহলে তোমার চাকরি থাকবো না। এই সমস্ত পিসি গুলো এক সপ্তাহ বিক্রি করতে না চাকরি থাকবো না, এগুলো কি ভাই সম্ভব বলেন ভাই?
ভাই ভাই আপনার ঠান্ডা নাই ভাই, ভাই ভাই
ভাই আমি ঠান্ডা কিভাবে হবো ভাই? আমার অবস্থা খুব কাহিল ভাই, আপনি জানেন না ভাই, আমার অবস্থা খুবই খারাপ। এই সমস্ত পিসি গুলো এক সপ্তাহ বিক্রি করতে কইছে, নাহলে বলছে তোমার চাকরি থাকবে না, তুমি বাড়ি চলে যাবা ভাই। এগুলো সম্ভব ভাই বলেন?
মানে ভাই চাকরি কি শেষ?
ভাই চাকরি বলতে গেলে শেষ ভাই, বলতে আছে সমস্ত পিসি গুলো এক সপ্তাহ বিক্রি করা লাগবে। এবার বলছে যে আমি তো এগুলো বিক্রি করা সম্ভব না, কয় তুমি অফার দিয়ে দাও, ডিসকাউন্ট অফার দাও, 20,000 টাকার কম্পিউটার মাত্র ৫,৫০০ টাকা দিয়ে দাও ভাই। আমার অবস্থা খুব খারাপ ভাই।
আমার কথা শুনেন ভাই, আরে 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 ভাই আপনি অস্থির হইেন না, আমার কথার আগে শুনেন।
ভাই বললেন আমার খুব টেনশনে ভাই, বলেন বলেন ভাই, বলেন ভাই।
আপনারে কোম্পানি বলছে যে অফার দিয়ে দিতে 20,000 টাকার কম্পিউটার ৫,৫০০ টাকা বেচছে।
৫,৫০০ টাকা
আচ্ছা এখন আপনি এই যে ঘুরে টুরে পড়ে যেতেছেন, আপনার কি প্রেশার হয়ে গেছে?
ভাই, প্রেশার হাই হয়ে গেছে ভাই, মাথায় কাজ করতেছে না, হাই হয়ে গেছে ভাই।
কোন কি হাই হয়ে গেছে? এখন কি বলতেছেন এই কম্পিউটার গুলো সব একবারে 4 ভাগের 1 ভাগ দামে দিতে?
4 ভাগের 1 ভাগের দাম দিতে কইছে ভাই।
কিন্তু আমার কথা শুনলে কিন্তু ভাই সম্ভব হইবে।
ভাই সম্ভব হইবে ভাই? আপনি যদি আমাকে একটা আস্থা দিতে পারেন ঠিক আছে, তাহলে আশা করি ইনশাল্লাহ ভালো হবে ভাই, যদি আস্থা দিতে পারেন আমাকে।
আমি কিন্তু লাইভে ভাই, আমি কিন্তু ভাই লাইভে ঢুকে গেছি।
অবশ্যই লাইভে ঢুকছেন ভাই, কি বলেন আগে বলবেন না?
হ্যাঁ ভাই, আপনি
আমি কি যে অবস্থা আছে মানুষ এটা হাসাহাসি করবে না ভাই?
না না না, আপনি যখন ঘুরে পড়ে গেছেন আপনার এই অবস্থা দেখে আমি অলরেডি লাইভে ঢুকে গেছি।
জি আরে বাপ
কারণ আপনারা তো একটা ব্যবস্থা করতে হবে।
ভাই, এটা কথা বলেন
দর্শক আপনারা যারা লাইভে যুক্ত হয়ে গেছেন, কে কোথা থেকে দেখতেছেন আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন। এই ভদ্রলোক অলরেডি দেখেন প্রেশার একবারে লো হয়ে গেছে গা, মানে এই কম্পিউটার গুলো সব নাকি আজকে একবারে পানির দামে বিক্রি করে দিতে হবে। ভাই খালি হবে?
ভাই, হবে না। এই যে দেখেন, এই যে আমাকে এই পিসি দিয়েছে ভাই, অরিজিনাল ব্র্যান্ড পিসি, মাত্র 20,000 টাকার কম্পিউটার মাত্র ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ টাকা।
হ্যাঁ, মাত্র ৫,৫০০।
এবং এসএসডি দিয়ে 3 বছরের গ্যারান্টি। এই পিসির সাথে থাকবে 4 জিবি র্যাম থাকবে, ডুয়াল কোর প্রসেসর থাকবে, 128 এসএসডি থাকবে, এসএসডি গ্যারান্টি থাকবে 3 বছর। পিসি এসএসডি দিয়ে পিসি চালার পিসি পানির মতন চলবে
দর্শক আমাদের সাথে এই মুহূর্তে আপনারা যারা লাইভে যুক্ত হয়ে গেছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। বিশেষ করে প্রবাসী ভাইরা যারা দেখতেছেন, বাড়িতে আপনাদের ছোট সোনামণিরা আছে, স্কুলে পড়ে কলেজে পড়ে, তাদের জন্য একটা ভালো মানের কম্পিউটার খুঁজতেছেন, আজকে কিন্তু গোপন সন্ধান আপনাদেরকে দিব। দেখেন অনেক অনেক কিন্তু কম্পিউটারের কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি, মানে একেবারে 4 ভাগের 1 ভাগ ভাই, যেটার দাম এক।
ভাই। যেই কম্পিউটার দাম 20,000 টাকা, আজকে ওই কম্পিউটার দিচ্ছে ৫,৫০০ টাকা, তাও এসএসডি দিয়ে, এটা গ্যারান্টি 3 বছর। এটা সম্পর্কে যে জানে সে ইনশাল্লাহ বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, রিপন মিয়া,
এটা দিয়ে সেট আপ দিতে আপনার মাত্র 5 মিনিট সময় লাগবে, 5 মিনিটের মধ্যে আমি কম্পিউটার সেট আপ হয়ে যাবে।
আচ্ছা আলামিন ভাই আমাদেরকে দেখতেছেন কুমিল্লা থেকে, আমার একটা 8 জেনারেশনের পিসি লাগবে। রিপন মিয়া আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে। ভাই আমি তো ভয় পাইছিলাম, আসলে আপনি যেমন ভয় পাইছেন, উনি কিন্তু অলরেডি ভয়ের মধ্যে আছে, কারণ এই কম্পিউটারগুলো একবারে লটে বেছে নিতে হবে।
ভাই সমস্ত পিসিগুলো বিক্রি করা লাগবে, সমস্ত পিসিগুলো।
আচ্ছা, আপনারা যারা লাইভ দেখতেছেন, কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন কমেন্টস করে আমাদেরকে জানাবেন এবং লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। ভাই, এটা কি কোম্পানির পিসি?
ভাই এটা হচ্ছে ডেল কোম্পানি, এইটা এইচপি কোম্পানি, এটা লেনোভো কোম্পানি, এটা অরিজিনাল ডেল কোম্পানি, এইটা ডেল।
দেখেন, আচ্ছা,
এই পাশে লেনোভোর অভাব নাই, ঠিক আছে, এই পাশে ডেল, আবার এই পাশে এইচপি।
ওরে বাবা, দেখেন দেখেন,
মানে পিসির খালি বলতেছে অফার খালি দেবো, অফার সাজানো আছে, এরা প্যাকেজ সাজানো আছে।
ওরে এটা কি প্যাকেজ?
এইটা হ্যাঁ, এইটা প্যাকেজ আছে আপনার ৭,৫০০, ৭,৮০০ টাকা প্যাকেজ।
এটাও নিতে পারবে। আচ্ছা, ৭,৮০০ টাকা।
হ্যাঁ, ৭,৮০০ টাকা, এইটা ১২,৫০০ টাকা, এইটা ১৩,৫০০ টাকা, এইটা 6 জেনারেশন ১৭,৫০০ টাকা, 6 জেনারেশন, ঠিক আছে।
তারপরে ওকে,
আবার এইটা 7 জেনারেশন ফুল সেট আপ ১৯,৯৯০ টাকা।
এখন হাসান ভাই, আপনি যেমন মানুষের ভয় পাওয়াই দিছেন, সবাই তো ভয়ের মধ্যে আছে।
ভাই ভাই বিশ্বাস করেন না ভাই, যে অবস্থায় মানে এতগুলো পিসি বিক্রি করে এক সপ্তাহ সম্ভব?
ভাই, এক সপ্তাহ লাগবে না, লাইভটা এই যে কলিজার ভাই ব্রাদার যারা দেখতেছেন সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবে এবং বেশি বেশি করে কমেন্ট করে জানাচ্ছে আপনার পাশে সবাই আছে।
জি ভাই
আচ্ছা, রিপন মিয়া আমাদেরকে সৌদি আরব থেকে একটা কমেন্ট করছেন, ওনার ছেলে গেম খেলার জন্য একটা কম্পিউটার নিবে, আছে আপনার কাছে?
অবশ্যই ভাই, এই পিসি দিয়ে গেম খেলতে পারবে। এটা দিয়ে এসএসডি থাকবে, 3 বছরের গ্যারান্টি থাকবে, 8 জিবি র্যাম থাকবে, Core i3 processor থাকবে এবং এই 17 ইঞ্চি মনিটর থাকবে, ফুল সেটা ১২,৫০০ টাকা। এটা দিয়ে ফ্রি ফায়ার পাবজি গেম অনায়াসে খেলতে পারবে পিসি দিয়ে।
আচ্ছা আচ্ছা, আয়েশা আক্তার আমাদেরকে দেখতেছেন সাভার হেমায়েতপুর থেকে। ভাই, আমি গ্রাফিক ডিজাইনের কাজ করি, আমার বাজেট ২০,০০০ টাকা, এর মধ্যে ভালো কোনো পিসি হবে?
অবশ্যই আমার এখানে 6 জেনারেশন পিসি আছে, 6 generation Core i3 processor, 8 GB RAM, 17 inch monitor, mouse, keyboard, power cable, VGA cable সবকিছু মিলাইয়া full set up 6 generation PC. এটা দিয়ে গ্রাফিক্সে কাজ করবে, ডিজাইনে কাজ করবে, মাত্র ১৭,৫০০ টাকা ফুল সেট আপ।
আচ্ছা, সৌদি আরব থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন হচ্ছে অ্যাঞ্জেল মারিয়া আক্তার। আমার ছোট বোনের জন্য আমি একটা কম্পিউটার বানাতে চাই, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়েছি, আমার অ্যান্সারটা দিবেন। আমরা লাইভটা শেষ করেই কিন্তু আপনার অ্যান্সারটা দিব, আপনারা লাইভ কিন্তু দেখতে থাকেন এবং লাইভ ঠিকঠাক আছে কিনা আমাদেরকে কমেন্টস করে জানাবেন। ভাই, একটা পিসি খুলে আমাকে একটু দেখান তো ভিতরের কন্ডিশন কি।
ভিতরে কন্ডিশন দেখবেন, ঠিক আছে দেখাচ্ছি আমি, এই পিসিটাই দেখতে দেখাচ্ছি আপনাদেরকে।
ওকে ওকে ভিউয়ার্স, এই পিসিগুলার কন্ডিশন কি আমরা আপনাদেরকে খুলে একেবারে লাইভ কিন্তু দেখাবো। লাইভ যারা দেখতেছেন লাইভটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের লাইভ দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। এটা কি লেনোভো কোম্পানির মধ্যে হবে, তাই তো? ওকে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু
চালু করে
লেনোভো কোম্পানির মধ্যে কিন্তু হবে।
এইটা কই চালু করে।
খুব চমৎকার একটা ডিজাইন, দেখেন একটা থেকে একটা। ও রে কি যন্ত্রপাতি নিয়েছেন।
অবশ্যই দেখেন আমি ভাই যন্ত্রপাতি না, এই পিসিটা দেখানোর জন্য, এটা যে মানে অথেন্টিক আপনি যে বলছেন সেটা দেখানোর জন্য, এই যে খুলে দেখাবো দর্শকের জন্য, খুলে দেখাবো, ঠিক আছে।
মানে একবার খুলে দেখাই দিবেন লাইভে। আচ্ছা, বরিশাল থেকে আমাদের সাথে আছেন হচ্ছে বাবু মিয়া। আমার একটা 8 জেনারেশনের কম্পিউটার লাগবে, অবশ্যই নিতে পারবেন।
অবশ্যই জেনারেশন পিসি আমাদের কাছে আছে।
আচ্ছা, সাইফুল ইসলাম মানিক ভাই আছেন আমাদের সাথে চট্টগ্রাম থেকে।
এই যে দেখেন পিসি গুলো, এই যে original Lenovo, parts of by Lenovo, motherboard Lenovo, look everything Lenovo, ঠিক আছে।
ওয়াও ভাই, সব কি অরিজিনাল অথেন্টিক হবে তো? আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটাও কলম ফোর জেনারেশন পিসি, সাথে বিল্ট ইন স্পিকার থাকবে। এটা ফোর জেনারেশন পিসি, এটা 8 জিবি র্যাম থাকবে, এই যে বিল্ট ইন স্পিকার, ঠিক আছে।
বিল্ট ইন স্পিকার কোথায়? আচ্ছা, এখানে কিন্তু আছে।
এটা কোর i3 processor থাকবে, 8 জিবি র্যাম থাকবে এবং 100 এসএসডি থাকবে। এটা শুধু পিসি নিলে মাত্র 11,000 টাকা থাকবে। ফোর জেনারেশন পিসি মাত্র 11,000 টাকা থাকবে।
মাত্র 11,000 টাকায়।
এটার সাথে 17 ইঞ্চি একটা মনিটর যোগ করবে, তাহলে আপনার 17 ইঞ্চি মনিটর 4,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা হাসান ভাই, এই যে কলিজার ভাই বেড়াদার কমেন্ট করতেছেন যে এই ভদ্রলোক তো আসলেই পাগল হয়ে গেছে যে এত কম দামে পিসি দিতেছে, এটা কিভাবে সম্ভব ভাই?
সাথে জি
ঘটনাটা উল্লেখ করেন তো ভাই।
ভাই, আমার যে এখানে যে পিসিটা আছে, পিসিটা আমার প্রতিষ্ঠানে যে মাহাজন, সে আমাকে বলছে সমস্ত পিসিগুলো আমার এক সপ্তাহে বিক্রি করা লাগবে।
হুম হুম ওকে,
এইগুলো নিয়ে আমার অবস্থা একটু খারাপ হয়ে গেছে, পড়ে গেছে, আপনি আমাদের লাইভে ঢুকে গেছেন, ঠিক আছে।
হুম হুম,
তাহলে এই পিসিটা, যে পিসির দাম 20,000 টাকা, এই পিসিটা মাত্র 5,500 টাকা।
আচ্ছা,
তাও বলছে যে এসএসডি দিয়ে দেবা।
গ্যারান্টি আছে এসএসডির?
অবশ্যই ভাই, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এসএসডি দিয়া, 4 জিবি র্যাম থাকবে, 100 এসএসডি, ডুয়াল প্রসেসর থাকবে, শুধু পিসি মাত্র 5,500 টাকা।
আচ্ছা, ওকে
এই পিসিটা বলছে বাংলাদেশ 64টি জেলায় যে কোনো প্রান্তে থাকে পিসিটা জানি আমাদের কাছ থেকে নিতে পারে। আমাদের কাছ থেকে নিতে হলে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবে আর কুরিয়ারে নেবে। এসে পরিবহন, সুন্দরবন, জননী, করতা, এজে আর কুরিয়ার নেবে, 510 টাকা কনফার্ম করবে, হাতে প্রোডাক্ট পাবে, পরে টাকা দেবে। আর চাইলে আমাদের শপে এসে ভিজিট করে সে দেখে শুনে নিতে পারবে।
ওকে, কিভাবে আসবে একটু বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজার মার্কেটের ঠিক 3টে বিল্ডিং বাদ দিয়ে 4 নম্বর বিল্ডিং সুমন প্লাজার মার্কেট, দুইতলা, IT Bazar BD. আর যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসে 251 নম্বর পিলার, তার পূর্ব পাশে ডাচ বাংলা ব্যাংকের দোতলায় IT Bazar BD আমাদের শোরুম।
আচ্ছা ওকে,
আর যদি আমাদের যদি আসে, মানে আমাদের প্রতিষ্ঠানে এসে যদি না পায়, মিরপুর 10 নম্বর গোল চক্করের আইসা আপনার মোবাইলের নাম্বারে কল দিলে আমাদের স্টাফ তাকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, রিয়া মনি বলতেছেন আজকে কোনো গিফট থাকবে আমাদের জন্য?
আমাদের যে প্রোডাক্টগুলো পিসি মনিটর দুইটা নিলি মাউস, কিবোর্ড, এভরিথিং সবকিছু থাকবে, জাস্ট সে বাসায় বসে যে ব্যবহার করবে, সবকিছু আমরা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এখন আমরা দাম দরে চলে আসি।
জি,
সর্বনিম্ন মাত্র ৫৫০০ টাকায় পিসি কিন্তু আপনারা পাবেন।
5,500 টাকা। আর আমাদের আমি একটু দেখাই দর্শকের জন্য, ঠিক আছে। এই জায়গায় দেখেন লেনোভো, অভাব নাই, একটা দুইটা না, দেখেন প্রচুর পরিমাণ কালেকশন লেনোভো।
ওকে, এই যে দেখেন,
এটা যদি নেয় কোর i3 দিয়ে পিসি পড়বে মাত্র 11,000 টাকা। আর ফুল সেট আপ পড়বে 17 ইঞ্চি মনিটর দিয়ে নিলে পড়বে আপনার 17 ইঞ্চি মনিটর 4,000 টাকা, তাহলে আপনার 15,000 টাকা আসতেছে।
১১,০০০ টাকা,
হ্যাঁ, আবার এই পাশে দেখেন 10 জেনারেশন পিসি, একদম লুকটাও খুব সুন্দর, 4টা ইউএসবি পোর্ট আছে, সামনে অডিও পোর্ট আছে এবং সবকিছু পোর্ট আছে।
১৫,০০০। হ্যাঁ, ওকে
এটা আপনার 10 generation PC, Core i3 processor, 8 GB RAM, 256 SSD, 3 বছরের গ্যারান্টি থাকবে এসএসডি। শুধু পিসি হবে মাত্র 28,500 টাকা।
ওকে,
আবার দেখেন এই পাশে
রিয়া মনি আছেন আমাদের সাথে।
সিক্স জেনারেশন পিসি,
পটুয়াখালী থেকে, পটুয়াখালীতে দেওয়া যাবে?
জি অবশ্যই পটুয়াখালী দেওয়া যাবে, অসুবিধা নেই, পটুয়াখালী যে জায়গায় হোক দেওয়া যাবে, হ্যাঁ কুরিয়ার মাধ্যমে দেবে।
আচ্ছা ওকে।
এই পাশে দেখেন একটা 6 জেনারেশন পিসি, একদম অথেন্টিক প্রোডাক্ট, HP brand পিসি, একদম কন্ডিশন ফ্রেশ, একদম অথেন্টিক, কোনো মানে কোনোই নাই ভিতরে, কোনো নেগেটিভ নাই, ঠিক আছে, কোনো সার্ভিস করা না, রিপেয়ার করা নাই, অথেন্টিক প্রোডাক্ট। এটা 6 জেনারেশন পিসি, শুধু পিসি নেবে মাত্র 14,500 টাকা।
কিন্তু হাসান ভাই, এই যে আপনারা এত কম দামে দিতেছেন, সবার মনে প্রশ্ন আছে 2 দিন পরে যদি নষ্ট হয়ে যাবে,
জি ভাই, এই পিসির জন্য 20 দিন একটা চেক করার সময় দেবো, 20 দিন সে, হ্যাঁ 20 দিন ধুমাইয়া সে চালাবে, মানে দিন রাত 24 ঘন্টা ব্যবহার করবে, কোনো প্রবলেম পাবে আমাকে বলবে, আমি চেঞ্জ করে আর একটা দেবো, আমার কাছে পিসির অভাব নেই, আর একটা চেঞ্জ দেবো, ঠিক আছে।
মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি? আচ্ছা ওকে ওকে
আর এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি দেবো।
ওকে
আর এই পিসি 6 জেনারেশন পিসি, এই পিসি দিয়ে ভিডিও এডিটিং এর কাজ করবে, ডিজাইনের কাজ করবে, গ্রাফিক্স কাজ করবে, সব ধরনের কাজ করতে হবে পিসি দিয়া। এই পিসি দিয়ে, এই পিসি শুধু পিসি নিলে 14,500 টাকা, আর যদি 16 ইঞ্চি মনিটর নেয় 3,000 টাকা, তাহলে 14,500 আর 3,000 কত, 17,500 টাকা।
ওকে হুম ওকে
17,500 টাকায় mouse, keyboard, power cable, VGA cable, everything সবকিছু দিয়ে দেবো।
হুম হুম
এবার এই পাশে দেখেন আমার লেনোভো থিঙ্ক সেন্টার, লেনোভো, এই পাশে লেনোভো, এটা লেনোভো আছে, ডেল আছে, এটা 8 জেনারেশন পিসি, এটা শুধু পিসি নেবে 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
ওকে আচ্ছা মাত্র?
এক সপ্তাহ অফার ধুমায় চলবে, যার যত পিস লাগবে সে চলে নেবে, সব গোডাউন খালি করবো।
হাই হাই কোন কি? আচ্ছা ভাই, অনেকের ট্রেনিং সেন্টার আছে, বিভিন্ন স্কুল আছে, কলেজ আছে, যারা কম দামে 10টা 15টা 20টা নিতে চায় তাদের জন্য আরো কোনো অফার থাকবে?
যে হ্যাঁ অবশ্যই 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 থাকবে। তাহলে এই আমের 8 জেনারেশন পিসির সাথে থাকবে 8 জিবি র্যাম থাকবে, Core i3 processor, 8 GB RAM, Core i3 processor, 128 SSD থাকবে, 3 বছরের গ্যারান্টি থাকবে, পিসি পানির মতো ধুমাই চলবে, ঠিক আছে। মাত্র 21,000 টাকা। একসাথে মনিটর নিলে যোগ করে প্লাস হবে, ঠিক আছে, মনিটর নিতে পারবে।
ওকে
এবং এই পাশে দেখেন 7 জেনারেশন পিসি, দেখেন খুব সুন্দর একটা 7 জেনারেশন পিসি, এই পিসি ফুল সেট হবে মাত্র 19,500 টাকা।
হুম ওকে ওকে
এখানে Core i3 processor থাকবে, 8 জিবি র্যাম থাকবে, আর 17 inch monitor, mouse, keyboard, power cable, VGA cable, everything সবকিছু থাকবে মাত্র 19,500 টাকা। 7 জেনারেশন পিসি, Core i3 7 generation.
7 generation. লাইভটা যারা দেখতেছেন শেয়ার করে দিতে হবে।
আবার এই হ্যাঁ আবার এই পাশে দেখেন প্যাকেজ সাজানো আছে, নিতে পারবেন। আমার আবার এই যে পাশে দেখেন প্যাকেজ সাজানো আছে, এই প্যাকেজটা হচ্ছে মাত্র 8,500 টাকা, Full package 8,500 টাকা।
হুম হুম ওকে ওকে full package।
এখানে ভাই যেগুলো চলবে মানে কি ভাই, পানির মতন দৌড় হবে।
ভাই এটা কি চলবে?
এটা এসএসডি দিয়ে পিসি, প্রতিটা আমাদের প্যাকেজ সাজানো এসএসডি দিয়ে পিসি পানির মতন চলবে।
আচ্ছা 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 ওকে
এই পিসির সাথে থাকতে আছে আপনার 4 GB RAM, 128 SSD, dual core processor, 16 inch monitor, mouse, keyboard, power cable, VGA cable সবকিছু মিলাইয়া মাত্র 8,500 টাকা।
ওকে ওকে ওকে
আবার এই পাশে দেখেন, এই পাশে শুধু পিসি নিলে, শুধু পিসি নিলে 8,000 টাকা।
হুম আচ্ছা
Core i3 processor third generation PC থাকবে, Core i3 processor, 8 GB RAM থাকবে, 128 এসএসডি থাকবে, শুধু পিসি থাকবে 8,000 টাকা।
হুম
এর সাথে 19 ইঞ্চি মনিটর যোগ করে নেবে কত?
কত?
19 ইঞ্চি মনিটর যোগ নেবে আরো ধরেন 4,000 টাকা, তাহলে 8 আর 4 কত?
হুম 8 আর 4 হচ্ছে 12,000 টাকা।
12,000 টাকা। 12,000 টাকায় মানে ফুল সেট আপ সবকিছু দিয়ে দেবো, ঠিক আছে।
হায় হায় বলেন কি, দেখেন ওকে ওকে,
আবার এই পাশে দেখেন, এই পাশে প্যাকেজ সাধারণত বললাম, আবার এই পাশে 6 জেনারেশন বললাম যে 17,000 টাকায় ফুল সেট আপ।
হুম, ওকে,
আবার এই পাশে দেখেন 7 জেনারেশন যেটা বললাম 19,500 টাকা 7 জেনারেশন পিসি।
আচ্ছা
মানে কি IT বাজারে মানে একমাত্র মেলা।
আচ্ছা আচ্ছা,
এই এক সপ্তাহ চলবে। ট্রেনিং সেন্টার 5 পিস, 10 পিস, 20 পিস এবং বাংলাদেশের 64টা জেলায় কুরিয়ার নিতে পারবে।
হুম।
এসে পরিবহন, সুন্দরবন, জননী, করতা, এজিআর, সদাগর কুরিয়ারে নিতে পারবে, যার যত পিস লাগে নিতে পারবে। এবং কেউ যদি ট্রেনিং সেন্টারের জন্য 5 পিস, 10 পিস, 20 পিস লাগে নিতে পারবে।
স্ক্রিনে কিন্তু ভাইদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
আর সবচেয়ে বড় কথা কি, আমি একটা কথা বলতে চাই, আমার দেশে যে ভাইরা আছে, বাংলাদেশে তার ভাই আছে, বোন আছে, ছেলে আছে, তারা দেখেন এখন যে ডিজিটাল বাংলাদেশের বিভিন্ন কাজের সাথে জড়িত হয়ে নষ্ট হয়ে যাচ্ছে।
হুম,
আমি মনে করি তাদের কোনো নষ্ট হওয়ার কোনো সিস্টেম নাই। দেখেন এখন যত পড়াশোনা করুক, যত শিক্ষিত করুক, কম্পিউটার ছাড়া কোনো ভ্যালু নাই।
মানে কারিগরি শিক্ষা।
কারিগরি শিক্ষা লাইনে আপনি কম্পিউটার শেখা লাগবে। কম্পিউটার শিখলে আপনি ভালো প্রতিষ্ঠানে জব করতে পারবেন, ভালো প্রতিষ্ঠানে আপনি যাইতে পারবেন। বিভিন্ন জায়গায় জবের জন্য চেষ্টা করলে ট্রেনিং সেন্টার যেন ওয়েটিং এ থাকা লাগতে, ঠিক আছে?
হুম,
তা আমি তাদের উদ্দেশ্যে বলি, ভাই আপনি যদি ভাই থাকে, বোন থাকে, একটা কম্পিউটার নিয়ে দেন, 12,500 টাকা আছে ফুল সেট আপ নিয়ে দেন, 12,500 টাকা, ভাই সব ধরনের কাজ করতে পারবে, সব ধরনের কাজ করতে পারবে।
ওকে, আচ্ছা, ওকে
এবং খারাপ কাজের সাথে জড়িত হয়ে নষ্ট হয়ে, যেটা নষ্ট হবে সেই জায়গা থেকে ভালো হয়ে যাবে আল্লাহ নাম লইয়া, ঠিক আছে?
ওকে। তো দর্শক, চমৎকার এই পিসি গুলো আপনারা যারা নিতে চান, ওয়ারেন্টি গ্যারান্টি তো আপনাদেরকে বলেই দিলাম, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, 20 দিনের কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, লাইভটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট, নতুন কোনো লাইভ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।